এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থেকে অত্যন্ত একটি দুঃখজনক খবর উঠে আসছে। জল জমে বন্ধ আন্ডারপাস। নিমতিতে নতুন শিবনগর রেললাইন পার হতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় তিন বালকের মর্মান্তিক মৃত্যু। ব্যাপক চাঞ্চল্য শামশেরগঞ্জের শিবনগর রেললাইন এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু তিন বালকের, এখনও নিখোঁজ একজন। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আন্ডারপাসটি দু একদিন থেকে বন্ধ, জল জমে গিয়েছে, ফলে বাধ্য হয়ে রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করছে সাধারণ মানুষ। শনিবার দুপুরবেলায় চার বালক রেল লাইন পার হওয়ার সময় দুই দিক থেকে হঠাৎ দুটি ট্রেন চলে আসে, তখনই এই দুর্ঘটনা ঘটে বলে স্থানীয়দের অনুমান। মুহূর্তের মধ্যে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাস্থলে পৌঁছেছে রেল পুলিশ ও শামশেরগঞ্জ থানার পুলিশ। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন খবর পেয়ে ফারাক্কার এসডিপিও শামসুদ্দিন এবং গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মৃত তিন বালকের নাম আরিয়ান শেখ, রেহাত শেখ, জিসান শেখ।
এখানে কটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং
আজকে নিমতিতার দিক থেকে ধুলিয়ান অনুগামী যে ট্রেন বালুরঘাট, সেই বালুরঘাটে প্রায় তখন 12:45 বাজে। এখানে চারটা বাচ্চা ছেলে ছিল, প্রত্যেকেরই বয়স কাউরি 10, কাউরি 11, কাউরি 9। দুদিক থেকে ট্রেন যাচ্ছিলো, একটা মালগাড়ি যাচ্ছিলো, একটা ট্রেন যাচ্ছিলো। ওরা আতঙ্কে এখানে হয়তো খেলাধুলা করছিল বাচ্চাগুলো, ওরা আতঙ্কে কোন দিকে যাবে এটা ওরা কুল কিরানা পাচ্ছিল না। খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে আসি, এখানে দেখি যে তিনটা স্পট ডেড এবং একটা বাড়ি নিয়ে যাওয়ার পর আবার মারা গেল, চারটাই মারা গেছে, সবই বাচ্চা ছেলে। দুটো হচ্ছে নতুন শিবনগর,
তিনটা মারা গেছে।
দুটো নতুন শিবনগর আর দুটো হচ্ছে মদিপুর, যেটা আমাদের সুতি পড়ে, নতুন শিবনগরের পাশে যেটা সুতি মদিপুর, সেটা যেটা থেকে ধুলিয়ানের দিক যাচ্ছিল, তার পাশে পাশে আর একটা যেহেতু রেল মালগাড়ি যাচ্ছিল, সেই মালগাড়ি এবং ট্রেনের যে আতঙ্কে বাচ্চা ছেলেরা হয়তো রেলের ধারে খেলাধুলা করছিল। প্রত্যেকেরই বয়স মোটামুটি 11, 12, কোনটার 9, কোনটার 10। তো আমার কাছে যেটা খবর যে তিনটা স্পট ডেড এবং একটা এখনও বেঁচে আছে। এখন সেটা বাঁচবে কিনা, কারণটা হচ্ছে ট্রেনের ধাক্কাতে আমরা যেটা জানি যে ট্রেনের ধাক্কাতে মানুষ খুব কমই বাঁচে। যাক, উপরওয়ালার কাছেই করবো যাতে যিনি এখনও বেঁচে আছে যাতে সুস্থ হয়ে আসে, ওনার যে মা বাবার কোলে যাতে আবার ফিরে আসে, এটাই আমরা কামনা করি।
কোথাকার বল, কোথাকার ছেলেগুলো?
এটা হচ্ছে দুটো হচ্ছে আমাদের নতুন শিবনগর আর দুটো হচ্ছে মদিপুর। মানে মদিপুর যেটা হচ্ছে আমাদের সুতি পড়ছে ওটা আর কি, কিন্তু গ্রামটা লাগালাগি নতুন শিবনগর এবং মদিপুর লাগালাগি।
তিনজন মারা গেছে।
তিনজন মারা গেছে, একজন বেঁচে আছে।
আচ্ছা, বয়স কত ওদের?
বয়স প্রায় 10, 11, 9।
নাম টাম জানা গেছে?
না, নাম আমি বাচ্চা ছেলেদের নাম এখনো জানতে পারিনি।
এখানকারই আছে?
এখানকার স্থানীয়, চারজনই কিন্তু স্থানীয়।
কোথায় এই জায়গাটা কোথায় হবে?
এটা হচ্ছে নতুন শিবনগর, যেটা আমাদের ঈদগাহ আছে, নতুন শিবনগর ঈদগাহ রেল লাইনের ওখানে নতুন শিবনগর।